সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ Belayet Hossain, আমার আইন বিষয়ক চ্যানেল লিগ্যাল নলেজে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। ভিউয়ার্স, Legal Knowledge basically একটি অলাভজনক আইনি সেবা প্রদানকারী চ্যানেল। এই চ্যানেলের মূল মিশন এবং ভিশন হল আইনি পরামর্শ সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। ভিউয়ার্স, লিগ্যাল নলেজের ধারাবাহিক আলোচনা আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। আরও রিকোয়েস্ট করছি, চ্যানেলে যারা নতুন চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান।
ভূমিমন্ত্রী বলেছেন, জমির নিবন্ধিত বন্টননামার গুরুত্ব অপরিসীম। ভাই বোনদের মধ্যে বিরোধ কমাতে বাধ্যতামূলক করা হচ্ছে এই রেজিস্ট্রেশন বা রেজিস্ট্রিকৃত বন্টননামা। ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দ বলেছেন, উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমির নিবন্ধিত বন্টননামার গুরুত্ব অপরিসীম। ভূমিমন্ত্রী বলেন, দেশে বেশিরভাগ পারিবারিক বিরোধের কারণ হচ্ছে ভাই বোনের মধ্যে রেজিস্ট্রিকৃত বন্টননামা ছাড়াই মৌখিকভাবে ভার্বালি বা সাধারণ কাগজে লিখে আপোষে সম্পত্তি বন্টন করা। নিবন্ধিত বন্টননামার বিষয়ে সাধারণ মানুষের মধ্যে এক ধরনের অসচেতনতা রয়েছে। আমরা বলবো, গুরুত্বপূর্ণ এই বিষয়টি অবহেলা করবেন না, এতে আপনাদের কল্যাণ রয়েছে। এ সময় তিনি ভূমি প্রশাসনের মাঠ পর্যায়ের কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেন, নিবন্ধিত বন্টননামা তৈরির জন্য মানুষের উৎসাহিত করতে হবে। গত 23শে মে বৃহস্পতিবার ভূমি ভবনে ইনোভেশন শোকেসিং 2024 উদ্ভাবনী প্রদর্শনী 2024 অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় ভূমিমন্ত্রী সহকারী কমিশনারদের that mean অ্যাসিল্যান্ডদের উদ্দেশ্যে এ কথা বলেন। অনুষ্ঠানে ভূমি মন্ত্রণালয়ের আওতাভুক্ত দপ্তর ও সংস্থা এবং মাঠ পর্যায়ে থেকে 2023-24 অর্থ বছরে প্রস্তাবিত 10টি ইনোভেশন উদ্যোগ প্রদর্শিত হয়েছে। ভূমি মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ খলিলুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত ইনোভেশন শোকেসিং অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন ভূমি আপিল বোর্ডের চেয়ারম্যান AKM Shamimul Haque, ভূমি সংস্কার বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুস সবুর মণ্ডল, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের মহাপরিচালক আনিস মাহমুদ। ভূমিমন্ত্রী বলেন, দেশে বেশিরভাগ পারিবারিক বিরোধের কারণ হচ্ছে ভাই বোনদের মধ্যে রেজিস্ট্রিকৃত বন্টননামা ছাড়াই মৌখিকভাবে বা সাধারণ কাগজে লিখে আপোষে সম্পত্তি বন্টন করা। পরবর্তীতে বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট কারণে আপোষ ভেঙে গিয়ে কলহ শুরু হয়। খতিয়ানে ভিন্ন ভিন্ন মালিকানা ভিত্তিক দাগ উল্লেখ থাকলে অনেকাংশে বিরোধ এড়ানো সম্ভব। এ সময় এসিল্যান্ডদের মাঠ পর্যায়ে ভূমি ব্যবস্থাপনার কি পার্সন, that mean মূল ব্যক্তি উল্লেখ করে ভূমিমন্ত্রী বলেন, আপনাদের এ ব্যাপারে নিজ উদ্যোগে কাজ করতে হবে এবং প্রয়োজনে উদ্ভাবনী চিন্তা করতে হবে। ভূমিমন্ত্রী পারিবারিক সম্পদ বন্টনে বোনদের অধিকার নিশ্চিত করার উপরও গুরুত্বারোপ করেন। তিনি আরও বলেন, সরকারি জমি রক্ষার পাশাপাশি নাগরিকদের ন্যায্য জমির মালিকানাও রক্ষা করতে হবে। ভূমি কর্মকর্তাদের এ বিষয়ে যথাযথ কাজ করার আহ্বান জানান। মিথ্যা মামলার প্রতি সতর্ক থাকার পরামর্শ দিয়ে ভূমিমন্ত্রী বলেন, মিথ্যা মামলা প্রমাণিত হলে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। উদ্ভাবনের জন্য মূল্যায়নের ভিত্তিতে শেরপুর ঝিনাইগাতির অ্যাসিল্যান্ড মোহাম্মদ আশরাফুল কবিরের প্রস্তাবিত উদ্ভাবন সরকারি স্বার্থ সংশ্লিষ্ট ভূমিতে ভূমি উন্নয়ন করের রসিদ প্রদান বন্ধকরণ এবং নামজারি অনুমোদনের ক্ষেত্রে সরকারি স্বার্থ যাচাই সহজীকরণ ব্যবস্থা প্রথম স্থান লাভ করে। বরিশাল সদরের এসিল্যান্ড মুস্তাহসিন তাসমিম রহমান অনিদ্রার প্রস্তাবিত উদ্ভাবন অর্পিত সম্পত্তি ও খাস জমির টপোগ্রাফিক্যাল ডেটাবেজ দ্বিতীয় স্থান এবং পাবনা সাথিয়ার এসিল্যান্ড মোহাম্মদ রিফাতুল হকের প্রস্তাবিত উদ্ভাবন Report Tracking and Reminder System RTRS তৃতীয় স্থান লাভ করে।
আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number 01724583880।